What's up guys, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার না আজকে? আজ হচ্ছে মঙ্গলবার, এখন 8:30 মতো বাজে। আর এখন সকাল না সন্ধ্যে বলতে পারছি না, একটু আগেও সন্ধ্যাবেলা হয়ে গেছিলো পুরো। অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, আরও মেঘ করে রয়েছে, না মেঘ করে আসছে, আরও নামবে। ওদিকে গাছে দেখুন একটা জবা ফুল ফুটে রয়েছে, পারতে পারবো না বৃষ্টির জন্য। আমার চা হয়ে গেছে। এখন দুপুরবেলা কি খাবো সেইটা ডিসাইড করছে মা আর বাবা। খিচুড়ি না মাংস, বুঝতে পারছে না কোনটা খাবে। দেখা যাক কোনটাতে গিয়ে শেষমেশ ইয়ে হয়। আর ইচ্ছা আছে যে ঠাকুরের শাড়িটা একটু পাল্টাবো, দেখা যাক। চলুন, বৃষ্টি থামার নয়, আমি আমার চাটা শেষ করে নিই, তারপর স্নান করবো। চলুন। তো আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর বৃষ্টি এখনো থামার নাম নেই। Hello, good morning. আমি দেখেছি তুই ব্রাশ নিয়ে দাঁড়িয়েছিলিস, এইমাত্র উঠলি। আমি উঠেছি 8:30টায়, 7টায় অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম বন্ধ করেছি, করে আমি 5-10 মিনিট পরে শোবো। ও মা, ঘুমিয়ে পড়েছি, 8:30টায় উঠেছি। হ্যাঁ, তোকে বলছি আজ পুরো ব্লু পারি হয়ে রয়েছিস, ব্লু পারি, ব্লু ব্লু ব্লু, সব blue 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 T shirt. ওইয়া চল, স্টার্ট হইয়া গেছে সকালবেলা, সকাল সকাল স্টার্ট হয়ে গেছে। দাঁড়া ফ্যানটা অফ করি, নাহলে আর কিছু শুনতে পারবো না। সকাল সকাল স্টার্ট হয়ে গেছে। ব্ল্যাক পিঙ্ক, এই যে আমার ব্ল্যাক পিঙ্কের কি বলে এটা, ফ্যান, ব্ল্যাক পিঙ্ক ফ্যান। যা বৃষ্টি দিয়েছিস আজকে, সুন্দর ওয়েদার। ঘুম পেয়েছে ঘুমা, পড়া নেই যখন। সুন্দর সুন্দর ওয়েদার, সুন্দর ওয়েদার, যা বৃষ্টি চলছে। আজ আমাদের মায়ের শাড়িটা চেঞ্জ করবো, বুঝলেন, এই শাড়িটা পাল্টাবো, দেখতে থাকুন।
যাক, ওয়েদার একটু ঠান্ডা হয়েছে। ওই দেখুন, ওই দেখুন, ও ভিডিওতে আসতে চায় না একদম, আসলেও একটু আসবে, তার বেশি আসতে চায় না। আজকে একটা টগর ফুল ফুটেছে, ছাদে ফুটেছে জবা ফুল। বাবা বললো মই দিচ্ছি পেরে দিয়ে, আমি উঠবো না, বৃষ্টিতে ভিজা না, স্লিপ ফ্লিপ কাটবো, আমি উঠিনি। দেখি পরে গেলে উঠলে উঠতে পারি। চলুন আগে আমি পুজো দেবো, তারপর শাড়ি চেঞ্জ করবো, নাহলে শাড়ি চেঞ্জ করে পুজো দিতে দিতে অনেক সময় চলে যাবে। ঠিক আছে, চলুন। প্রায় 11টা মতো বাজে আর আমার পুজো দেওয়া কমপ্লিট। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার শুধু মাকে রেডি করব, মানে মায়ের শাড়িটা পরাবো, তাহলেই হয়ে যাবে। আগে পুজোটা দিয়ে নিলাম, কারণ আগে পুজোটা দিয়ে নিলে কী হবে, দাঁড়া, আগে পুজোটা দিয়ে নিলে কি হয়, সুবিধা হয়। যদি আমি শাড়ি পরিয়ে পুজো দিতে যাই অনেকটা বেলা হয়ে যায়। ওই যে মায়ের শাড়ি টাড়ি সব খুলে রেখে দিলাম, হয় না। এবার মা পরবে নতুন শাড়ি, নতুন শাড়ি না মানে ওই দাঁড়ান দেখাচ্ছি, লাল আর সাদা একটা শাড়ি আছে, নতুনই বলা যায় ওটা। এই যে, তো চলুন আপনার শাড়িটা দেখেন। এই যে মায়ের শাড়ি, দেখছেন? পরিয়ে নিলে আরো ভালো করে বুঝতে পারবেন আপনারা। তো চলুন মাকে শাড়িটা পরিয়ে নিই, দেখতে থাকুন আপনারা।
ঠাকুরের কাপড় পরিয়ে বাবা বললো চুল আর দাড়িটা কাটিয়ে আসতে। এবার ওখান থেকে ফোন করেছে, দাদাটা এসছে আজকে। আমি বলছি, চলো তাহলে যখন এসছে, পরে আপনার ওই ক্লিপগুলো নিতে হবে ঠাকুরের শাড়ি পরানো, বাড়িতে এসে নেবো। অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি আর থামার নাম নেই। চলুন। তো আমরা পৌঁছে গেছিলাম সেলুনে। আর সেলুনে গিয়ে যেহেতু ফাঁকা ছিল ওই কারণে আগে বাবা বসেছিল, আর বৃষ্টি হচ্ছিলো বলে খুব একটা ভিড়ও হয়নি, আর দুজনই স্টাফ এসেছিলো। আর সেদিনকে যে দাদার কাছে আমরা চুল কাটি, প্রসেনজিৎ দা, সেই দাদাটাও এসেছিলো। তো ওই কারণে গিয়ে আমরা আগে বসেছিলাম, মানে আগে বাবা বসে গেছিলো, আমি ওয়েট করছিলাম। আর এখানে প্রত্যেক স্টাফই খুব ভালো। এটা হচ্ছে ওই একটা পেট্রোল পাম্পের সামনে কামরান সেলুন। প্রত্যেক স্টাফের খুব ব্যবহারও ভালো এবং এ খুব দারুণভাবে হেয়ার কাট বা শেভিং বা সব কিছুই ভালোভাবে করে দেয়। তো আমি ওয়েট করছিলাম আর বাবা কাটতে বসে গেছিলো। এই হচ্ছে আমার hair cut and it's my style.
আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা ডাল,
দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে আমার হেয়ার কাট।
তেল বেগুন।
তো যাই হোক, এখন 2টো বাজতে 5 মিনিট বাকি। আমি হেয়ার কাট করতে করতে 2টো বেজে গেল। আর আজকের স্পেশাল মেনু হচ্ছে, দেখাচ্ছি আগে এগুলো দেখো, তেল বেগুন, ডাল, আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা, আর স্পেশাল মেনু হচ্ছে মাটন, মাটন কষা আর ভাত। এই হচ্ছে আজকে স্পেশাল মেনু। বাইরে বৃষ্টি আর বাড়িতে মাটন। তো চলুন, রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি কারণ মাইকের একটা তো হাওয়া হয়ে গেছে, একটা আছে। তো চলুন খেয়ে দিয়ে কথা বলছি, না শোনা যাবে না মুখে।
মুখে বললে হয় না।
তো হ্যালো গাইস, এখন সন্ধ্যাবেলার দিকে প্রায় ওই ধরুন 6টা মতো বাজে, আর তখনও বৃষ্টি হচ্ছিল। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই কারণে আমি আজকে বানাতে চলেছি সুজির বরফি। এর জন্য এই যে সুজি, বেসন, এই দুটো জিনিস তো লাগবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। এছাড়া লাগবে দুধ, আর লাগবে হচ্ছে এলাচের গুঁড়োটা, যেহেতু আমার কাছে ছিল না ওই জন্য চোকলা আর দানা এই দুটো আলাদা করে নিয়েছিলাম। হ্যাঁ, পরে ওর মধ্যে দিলে মিশে যাবে। আর লাগবে হচ্ছে চিনি। এই কটা জিনিস লাগবে সুজির বরফি বানাতে। তো চলুন বানিয়ে নেওয়া যাক, শুরু করা যাক। মানে অনেকদিন বাদে আমি আবার অন্য কিছু একটা ট্রাই করছি, তো দেখা যাক কতটা কী হয়। চলুন। তো প্রথমে হাফ কাপ, মানে ওই ধরুন না 3 থেকে 4 চামচ মতো ঘি দিয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে নিয়ে, তারপর সেটা ভালো করে গরম করে নিতে হবে, বুঝলেন? ওই 4-5 চামচ দিলেই হবে। দিয়ে ভালো করে আগে ঘিটাকে গরম করে নিতে হবে। আমিও ওরকমই 3-4 চামচই দিয়েছিলাম। দিয়ে ভালো করে জিনিসটাকে গরম করে নিয়েছিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ বেসন, বুঝলেন? এই দেখুন, 1 চামচ আমি বেসন দিচ্ছি। এবার আপনারা যতটা বানাবেন, আপনারা যদি 2 প্যাকেটের সুজি মানে এটা বানাতে চান সুজির বরফি, তাহলে 2 চামচ দেবেন। আমি যেহেতু 1 প্যাকেটেরই বানিয়েছিলাম, তাই আমি 1 চামচ বেসন দিয়ে নিলাম। দেখুন, এবার আমি দিয়ে দেবো সুজিটা, দিয়ে দেবো ভালো করে। হ্যাঁ, এই যে আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছিলাম, প্রায় একটুখানিই ছিল। তো সুজিটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন একদম ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ অবধি এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরেই নাড়িয়েছিলাম। হ্যাঁ দেখুন, গায়ে গায়ে লেগে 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 আসছে। এবার এক পাশে চিনি দিয়ে জল দিয়ে ফুটিয়ে ওই শিরাটা বানিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ দেখুন, ভালো করে ওই রসের শিরাটা একটু বানিয়ে নিতে হবে, যেভাবে আমি বানাচ্ছি। তো এর মধ্যে মোটামুটি ওই ধরুন 3 থেকে 4 চামচ বা 4-5-6 চামচ মতো চিনি দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে ওই আঠালো ভাবটা খানিকটা চলে আসে, সবটা না, একটু জল জল রাখতে হবে, যাতে সুজিটার মধ্যে দেওয়ার পর ওটা একটুখানি মানে একটু মাখো মাখো টাইপের হয়। তো এদিকে আমার রসটা রেডি হয়ে গেছে আর সুজির ইয়েটাও তৈরি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে এই যে রসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়াতে হবে, একদম মাখা মাখা হয়ে আসবে। বলতে ভুলে গেছি, রসটা দেওয়ার আগে 2 থেকে 3 চামচ, মানে যেরকম সুজির পরিমাণ দেবেন সেই রকম পরিমাণ অনুযায়ী এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে নিতে হবে। তারপর রসটা দিতে হবে। এই দেখুন এরকম মাখা মাখা হয়ে আসবে, ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, যেভাবে নাড়ুর পাক দেয় আর কি সেরকমভাবে নাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো, থাকলে এলাচ গুঁড়ো দেবেন, এছাড়া এলাচের দানা, আর আমি দানাগুলোই দিয়েছি, চোকলাগুলো আমার দিইনি কারণ ওগুলো পরে মুখে বাঁধবে, ওই জন্য দানাগুলো দিয়েছিলাম। আর দানাগুলো দেওয়াতে মোটামুটি আর অসুবিধা হয়নি, বুঝলেন।
তো এই যে দেখুন দানাগুলো দিয়ে নাড়াতে হবে। অ্যান্ড now ready সুজির বরফি। আমি থালার মধ্যে ঘি মাখিয়ে এটাকে রেখে দিয়েছিলাম, এই যে ঘি মাখিয়ে থালার মধ্যে পেতে দিয়েছিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে মোটামুটি 4-5 ঘন্টা রাখার পর ঠান্ডা হয়ে গেলে এটাকে পিস পিস করে কেটে নিলে মোটামুটি সুজির বরফি রেডি হয়ে যাবে। দেখতে তো দারুণ লাগছিলো। আর ওই এলাচের চোকলাগুলো দিয়ে আমি ওপরে ডেকোরেশন করে দিয়েছিলাম, আর ওর মধ্যে দিইনি চোকলাগুলো, বুঝলেন তো। ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 8টার ঘরে। আর তখন যে বরফিটা বানিয়েছিলাম সেটা রেখেছি এইখানে ঢাকা চাপা দিয়ে। এবার ভাবছি কাট করব কি করব না, এখন করব না আর পরে করব, দেখি আর 5-10 মিনিট দেখি তারপরে কাট করতে পারি। ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, কারণ আমার ঘরে তো আমরা ফ্যামিলি মেম্বার ছাড়াও আরও আরেকজনের ফ্যামিলি থাকে, গণেশ ঠাকুরের বাহন ইঁদুর বাবাজি। মানে এই টেবিলে ওঠাও কোনো ব্যাপার না, খাটে উঠে যাওয়াটাও কোনো ব্যাপার না, সব ইজি রাস্তাতে। মানে আমরা ওদের বাড়িতে থাকি, ওই ইঁদুরের বাড়িতে আমরা থাকি, বুঝলেন তো? ইঁদুরদের বাড়িতে আমরা থাকি, আমাদের বাড়িতে ইঁদুর না। কারণ যখন তখন যেখান দিয়ে সেখান দিয়ে রাস্তা কি একটাই, যে টিভির তার এটা উঠে যাচ্ছে, আলমারির ওপর দিয়ে নেমে ওই জানলা দিয়ে চলে যাচ্ছে, এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, খাটের তলা দিয়ে ঢুকছে। মানে এত সিক্রেট রাস্তা তো আমরাও জানি না এই পাড়ার, যত না ইঁদুররা জানে। ওই জন্য বললাম ইঁদুরদের বাড়িতে আমরা থাকি, কোনদিন ইঁদুররা বলবে বেরো আমাদের বাড়ির থেকে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এত ইঁদুর, এত ইঁদুর, আর একটা সাইজ কি গাইজ, গেছো ইঁদুরগুলোর তো মারাত্মক সাইজ। ওই যে জলের বোতলটা সামনে দেখতে পাচ্ছেন, ওই রকম সাইজে এক একটা আছে। কারো লাগলে বলবেন, হ্যাঁ, বিনা মূল্যে পার্সেল দেওয়া হয়। ইঁদুর সার্ভিস, ইঁদুর সার্ভিসই করতে হবে, পাচার করতে হবে, নাহলে ঘর ভরে গেছে। ওষুধ দিয়ে ওই আঠা বই দিতে ইচ্ছা করে না, চুপকে যাওয়ার পর না ফেলতে ইচ্ছা, মানে চুপকে যাওয়ার পর ফেলাটা মারাত্মক হয়। ওষুধ দিলে বাইরে গিয়ে জল খেয়ে নেবে, ব্যাস, কোনো মতেই যায় না। থাক, কাটাকুটি কর, আর কি বলা যাবে। দেখি আর 5-10 মিনিট দেখার পর ওটাকে কাটবো। তো ফাইনালি এখন কাটলাম, অ্যান্ড the result is পুরোপুরি পারফেক্ট এসছে সুজির বরফি। একটু গুঁড়ো গুঁড়ো হয়নি বা ঝুরো ঝুরো হয়ে পড়ে যায়নি, যেমনটা চেয়েছিলাম সেরকমই এসছে। দেখুন পুরো পারফেক্ট এসছে জিনিসটা। ঠা খেয়েছে, ঠা খেতে কেমন হয়েছে
খুব ভালো হয়েছে।
দেখলেন?
ঠাকুমা।
ওরে হলো আমার ঠাকুমাকে আমি ছোটোবেলা থেকে। তো এখন ঘড়ি কাটা চলে গেছে 9:30, আমি বসে গেছি খেতে। আর আজকে আমাদের খাবারে কি আছে দাঁড়াও দেখাচ্ছি।
ফুলকো ফুলকো লুচি আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর দুপুরের মাটন আমার খাওয়া খাচ্ছে। দাদুকে খাইয়ে দিয়ে গেল বাবা, দাদুকে বাবা খাইয়ে দিয়ে গেল। আর আমরা এখন বসে গেছি খেতে, বাইরে পড়ছে বৃষ্টি, খেয়ে দিয়ে কথা বলছি আপনাদের সাথে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া শেষে খাওয়া দাওয়া কমপ্লিট। ওয়েদারটা খুবই ভালো, ওই জন্য খেতেও খুব মজা। যেহেতু ওয়েদার ঠান্ডা তাই কারণে লুচি বা মাটন এগুলো হয়েছিল আমাদের বাড়িতে, বুঝলেন? যেহেতু বৃষ্টি হয়েছে, নাহলে গরমকালে তো কোথায় মাটন আর কোথায় কি। তো এবার বিছানা টিছানা করে শোয়ার পালা, 9:45 বেজে গেছে। আর টিভিতে চলছে, আমি বুঝতে পারিনি এটাকে এখনও কেন চালায়, এখনও কি করে চলছে। অসহ্যকর মাথা যন্ত্রণামূলক একটা সিরিয়াল, অনুরাগের ছোঁয়া। বিরক্তি লাগে এটা দেখলে পরে, মানে এক তো টানতে টানতে আর কিছু নেই, এটা টানতে টেনে নিয়ে যাচ্ছে, জানি না কার সাথে পাল্লা দিচ্ছে, টানতে টানতে রীতিমতো স্টার জলসার ইনস্টাগ্রামের ফেসবুক ইনস্টাগ্রাম পেজে দর্শকরাও বলছে বন্ধ করতে, তবু এদের এই সিনেমার ডিরেক্টর প্রোডাকশন মানে আলাদাই লেভেলে চলে গেছে। তো সে যাই হোক, আমার গল্প আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, আর বৃষ্টিতে ভালো মন্দ খান, ভালো মন্দ বাড়িতে বানান, এনজয় করুন সেফ থেকে। তো টাটা, সবাই খুব ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা।